হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, শুভ সকাল। তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি তো ভীষণ ভালো আছি। তো ভালো আছি বলেই সকাল সকাল চলে এসেছি তিস্তার পাড়ে খড়ি ধরতে। তো খড়ি ধরতে বলতে কাঠ ধরতে। তো রান্নাবান্না সেরে সকালবেলায় রান্নাবান্না সারা হয়ে গেছে আমার। তো রাস্তায় উঠে দেখছি তিস্তা দিয়ে অনেক কচুরিপানা আর জঙ্গল যাচ্ছে। তো যেহেতু আগের ব্লগেও আমি বলেছি আমাদের তিস্তার পাশেই বাড়ি, তো বাদার রাস্তা, তো বাদার বাড়ি বলতে পারো। তো রান্নাবান্না সেরে আমি একবার উঠবই রাস্তায়। তো উঠে দেখছি অনেক জঙ্গল যাচ্ছে, তো সেটা দেখে ভাবলাম খড়ি যাচ্ছে। তো তোমাদের দাদাভাইকে বললাম যে তিস্তা দিয়ে হয়তো খড়ি যাচ্ছে, তো বলছে চলো যাই। তো দুজনেই চলে এসেছি। তো উনি তো আমার আগেই চলে এসেছে খালি হাত নিয়ে। তো আমি ভাবলাম তো একটা কিছু নিয়ে যাই যদি পাওয়া যায়, তো সেই কারণে বস্তাটা নিয়ে এসেছিলাম। আর উনি আগে আগে এসে দেখো কাদায় হয়তো দুই একটা করে পেয়েছিল, সেগুলো তুলে রেখে চলে গিয়েছে দূরে, মেলা দূর গিয়েছে, দেখা যাচ্ছে না। তো আমি আর তোমাদের দাদাভাই তো আগেই চলে এসেছি। তো পরে মা আর মেয়ে এসেছে। তো মেয়ে দেখছি ক্যামেরা নিয়ে এসেছে, বলছে মা তুমি ভিডিও করবে নাকি, তো বললাম কর। আর এদিকে দেখো একটা মোঠা মোথা এসে লেগে আছে, গাছের মোথা। তো মোথাটা আমি নাড়াচ্ছিলাম, তো নাড়াতেই পারছি না, জানি না কতটা গেড়ে আছে মাটির নিচে। তো মূল কথা হলো মোথাটার উপরে আমি বসে একটা শর্ট ভিডিও করেছিলাম তিস্তাতে, তো জলের উপরে। তো বন্ধুরা খড়ি ধরতে কার ভালো লাগে প্লিজ কমেন্ট করে বলো। আর আমার খড়ি ধরতে তো ভীষণ ভীষণ মজা লাগে। আসলো এই বর্ষার দিন, আমি শুধু বাড়িতে মানে যেদিন জল বাড়বে একবার বাড়িতে যাব, একবার রাস্তায় আসবো আর দেখবো খড়ি যাচ্ছে কি না। আর যদি দেখি যে খড়ি যাচ্ছে তাহলে তো ছুটতে দৌড় লাগাবো। তো সারাদিন খাওয়া দাওয়া থাকে না যদি খড়ি ধরার নেশা থাকে। তো জাল মানে জ্বালানো যেমন তেমন আমার ধরতে হেভি ভালো লাগে। তো ধরলে জ্বালানো কেন যাবে না, যেহেতু বলেছি আমি উনুনেই রান্না, বেশিরভাগ উনুনেই রান্না করি। আর কাঠের উনুনে রান্না, কাঠ দিয়ে রান্না হেভি মজা লাগে, গ্যাসের থেকেও ভালো লাগে। আর উনুনের রান্না খেতেও শরীরের পক্ষেও ভালো। আর এদিকে দেখো এই কটা তোমাদের দাদাভাই রেখে আরও দূরে চলে গিয়েছে, তো এগুলোই আমি ঢুকিয়ে নিচ্ছিলাম, যেহেতু নিয়ে যাব বাড়ি উনুনেই রান্না করি সেই কারণে। তো চারপাশটা দেখো, আমাদের চারপাশটা খুবই ভালো লাগছিল। তো তোমাদের দাদাভাই এসে বলছে চলো বাড়িতে চলো, কেননা বাড়িতে তোমাদের দাদাভাই মাছ এনে রেখেছে, ওগুলো ধুতে হবে। তো যেহেতু বলছি আমার রান্না হয়ে গেছে, তো ওগুলো আর এখন রান্না করব না, ভেজে রাখবো মানে ভেবেছিলাম। তো ওগুলো তো ফেলে চলে এসেছি, কেননা মেয়ে আছে বাড়িতে, বলছি এগুলো তুই দেখিস, আমি গিয়ে দেখে আসি। তো সেজন্য বলছে চলো বাড়িতে। আর আমি এদিকে বলছি তোমার দাদা ভাইকে যে তুমি চলে যাও, আমি দু একখানা ভিডিও করব তারপরে যাব। আর গরুটা দেখো ছুটে চলে এসেছে, কার গরু জানি না।
তো কিছু শর্ট টর্ট ভিডিও করে চলে যাচ্ছি বাড়ি। আর এদিকে দেখো আমার মেয়ে এসেছে বলে বোনের মেয়েও পরে চলে এসেছে। তো ওরা এই হুগলা গাছ নিবে বলছে, তো বলো তো এগুলো হুগলা গাছগুলো নিয়ে কি করবে। আর বন্ধুরা এগুলো হলো হুগলা গাছ, আমার বয়সে আমি ফার্স্ট দেখলাম হুগলা গাছ, কেননা আমাদের এখানে আমি আগে কখনো দেখিনি। তো এবার যে সিকিমে বানা হয়েছিল সেই বানায় এসে এবার আমাদের এই তিস্তাতেও হুগলা হয়েছে, আর এত সুন্দর লাগছে কি বলবো আর। তো দেখে তো সহ্য হচ্ছিল না, একটা শর্ট ভিডিও করেই নিয়েছি। তো আর একদিন আসবো সেজে গুজে ভিডিও করতে। তো এ চলে যাচ্ছি বাড়ি। আর এখানেও দেখো সুন্দর জল আসছে, চার সাইড দিয়ে জল ঢুকছে একটু একটু করে। আর আমার হাতে কি বলতো ওগুলো হলো খড়ি, কেননা ছোট মানুষ তো শখ করে ধরেছে, বলছে আমি এগুলো তুলেছি, এগুলো নিয়ে যাব বাড়ি। তো নদীর সাইডে একটা প্লাস্টিক পেয়েছে, সেটার মধ্যে ঢুকিয়েছে, আরও নিতে পারছে না, বলছে মা তুমি নাও। তো বাড়িতে এসে বসে আছি, তো মেয়ে অনেক কাজ করেছে, বলছি দে ঝাড়ুটা দে, আমি ঝাড়ু দিই, বলছে আমার ঝাড়ু দেওয়া হয়ে গেছে আর দিতে হবে না। অর্ধেক ঝাড়ু দেখলে মানে।